بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত নূহ আলাইহিসসালাম নবীদের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। নূহ আলাইহিসসালামকে আদমের সানিও বলা হয়, কারণ তার জাতির উপর ভূমিকম্প ও প্রবল বৃষ্টিপাতের পর সমুদ্রের মতো এক প্রাকৃতিক দুর্যোগ পৃথিবী থেকে জীবনের অস্তিত্ব সম্পূর্ণভাবে বিলুপ্ত করে দেয় এবং পুনরায় তার তিন পুত্র হাম, শাম ও ইয়াফেস, এই তিনের বংশধারা থেকে আজ পৃথিবীর প্রতিটি মানুষ এসেছে। হামের বংশধারা আফ্রিকা জুড়ে ছড়িয়ে পড়ে, আর শামের বংশধারা আরব ও মধ্যপ্রাচ্যে, আর ইয়াফেসের বংশধারা থেকে ইউরোপের জাতিগোষ্ঠী যেমন গ্রিক, রোমান, তুর্কি, চীনা, রুশ, হিন্দি ও আর্য জাতির জন্ম হয়। এছাড়াও শিখ এবং তাতারি বা মঙ্গল জাতিগুলো ইয়াফেসের বংশধারা থেকে এসেছে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হামের বংশধারার মধ্যে রাজত্ব ছিল, শামের বংশে নবুয়ত ছিল এবং ইয়াফেসের বংশে তলোয়ার তথা যুদ্ধের শক্তি ছিল। হযরত নূহ আলাইহিস সালামের জাতি ছিল ইতিহাসের প্রথম জাতি যারা শিরিক শুরু করেছিল। এর আগে পৃথিবীতে শুধু কুফর ও ঈমান এই দুটি বিশ্বাসই ছিল। আর এই শিরক শুরু হয় এইভাবে, তারা তাদের মধ্যে থাকা নেককার লোকেদের মৃত্যুর পর তাদের মূর্তি বানিয়ে ভক্তির নিদর্শন হিসেবে ঘরে রাখা শুরু করলো। কিন্তু এরপর যা হলো তা হলো, পরবর্তী প্রজন্ম তাদেরকে আল্লাহর নিকট কথা পৌঁছানোর মাধ্যম হিসেবে মানতে লাগলো, আর তার পরবর্তী প্রজন্ম তাদের পুজো করতে লাগলো এবং তাদের উদ্দেশ্যে ইবাদত শুরু করে দিল। অবশেষে তাদেরকে প্রভু হিসেবে মেনেও সাজদা পর্যন্ত করতে লাগলো। এখানে আজকের মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা আছে যে প্রতিটি শিরকের সূচনা হয় অতিরিক্ত সম্মান প্রদর্শন থেকেই। আল্লাহর সুপারিশকারী বা আল্লাহর অধিক নিকটবর্তী হওয়ার বিশ্বাস, এইটাই প্রতিমা পূজার প্রথম পদক্ষেপ। আর প্রতিটি বিদাতের পরিণতি অবশেষে কুফর ও শিরকে গিয়ে পৌঁছিয়ে যায়। কুরআনুল কারীমে সেই পাঁচটি মূর্তির নামও উল্লেখ করা হয়েছে, কারণ আল্লাহ তাআলা বলেন, তারা বলতে লাগলো, নিজেদের উপাস্যদের ত্যাগ করো না, না ওয়াদ, না সুয়া, না ইয়াগুস, না ইয়াউক আর না নসরকে। আপনাদেরকে জানিয়ে রাখি যে হযরত নূহ আলাইহিস সালাম এই জাতিকে 950 বছর ধরে আল্লাহর দ্বীনের দিকে দাওয়াত দিয়েছেন, কিন্তু তারা এতটাই অহংকারী ও দাম্ভিক হয়ে গিয়েছিল যে যখন ওই তিনি তাদের দাওয়াত দিতেন তারা নিজেদের আঙুল দিয়ে কান বন্ধ করে দিত, জোরে চিৎকার করত এবং তারা উপহাস করত। অবশেষে 950 বছরের একটা দীর্ঘ সময় পর যখন নূহ আলাইহিস সালাম তাদের নিয়ে হতাশ হয়ে পড়লেন, তখন তিনি দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, এই জালিম ও কাফিরদের একজনকে বাঁচিয়ে রেখো না, তাদের উপর তোমার আযাব নাজিল করো। এরপর আল্লাহ তাআলা এই জাতির উপর শাস্তি পাঠানোর সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার আগে আল্লাহর নির্দেশে নূহ আলাইহিস সালামকে কাঠ ও পেরেক দিয়ে একটি বড় নৌকা বানাতে বলা হলো। এই বড় নৌকা বানানোর সময়ও তারা এর উপহাস করলো এবং বলল যে তুমি কি এই নৌকাকে স্থলভাগে চালাবে, কারণ আশেপাশে তো কোনো পানি দেখতে পাচ্ছি না।
অবশেষে শাস্তি আসার একদিন আগে একটি চুলা থেকে পানি ফোটা শুরু করলো। এই সময় নূহ আলাইহিসসালাম তখন পৃথিবীতে থাকা প্রত্যেক প্রাণীর এক একটি জোড়া অর্থাৎ পুরুষ ও স্ত্রী, তার কিছু অনুসারী এবং তার পরিবারের সদস্যদের নিয়ে সেই নৌকায় উঠে পড়লেন। হযরত নূহ আলাইহিসসালামের পরিবারের যারা বাকি ছিল, তার স্ত্রী এবং তার এক পুত্র, তারা কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে সেই ঝড়ে ডুবে মারা গেল। কুরআনুল কারীমের মতে এই আযাব এতটাই প্রবল ছিল যে পাহাড় সমান ঢেউ উঠেছিল, যা সব কিছুকে ডুবিয়ে দিয়েছিল। 40 দিন ধরে ঝড় ও বৃষ্টি চলার পর প্রায় 5 থেকে 6 মাস পানিতে ভেসে থাকার পর কোরআনের মতে সেই নৌকা জুদি পাহাড়ে গিয়ে থেমে যায়, যা এখনও তুরস্কে অবস্থিত আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা প্রায় 5000 বছর আগের ঘটনা। তখন সেই নৌকাটি জুদি পাহাড়ে গিয়ে তুষারের নিচে চাপা পড়ে যায়। আর কুরআনুল কারীমে এই দৃশ্যকে এইভাবে ব্যাখ্যা করা হয়েছে: হে পৃথিবী, তোমার পানি শুষে নাও, আর হে আকাশ, থেমে যাও। পানি শুকিয়ে গেল, কাজ শেষ হলো এবং নৌকাটি জুদি পাহাড়ে গিয়ে থেমে গেল। কুরআনে বর্ণিত জুদি পাহাড় তুরস্কের সবচেয়ে বড় পাহাড় Mount Ararat থেকে প্রায় 300 কিলোমিটার দক্ষিণ পূর্বে সিরান প্রদেশের কাছে অবস্থিত। এই স্থানটি তুরস্কের ভিতরে ইরাক ও সিরিয়ার সীমান্তের কাছে অবস্থিত, যার উচ্চতা প্রায় 1800 থেকে 2200 মিটারের মধ্যে। আর বাইবেল অনুযায়ী নৌকাটি মাউন্ট আরারাতের পাহাড়ি এলাকায় গিয়ে থামে, যা পূর্বে ইগরি প্রদেশের কাছে অবস্থিত। এই পাহাড় প্রায় 5137 মিটার বা 16,854 ফুট উঁচু এবং এর সীমানা আর্মেনিয়া ও ইরানের কাছাকাছি। যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যায় এই দুই ধর্মীয় গ্রন্থ মূলত এক পাহাড়ি অঞ্চলকে নির্দেশ করছে, যা তুরস্ক ও আর্মেনিয়ার মাঝামাঝি অবস্থিত আছে, আর এক বিশাল পাহাড়ি এলাকা যেখানে Mount Ararat ও জুদি পাহাড় দুটোই অবস্থিত আছে। কারণ ইতিহাসবিদ ও ইসলামিক গবেষকদের মতে Mount Ararat ও জুদি পাহাড় আগে একটি পাহাড় শৃঙ্খল হিসেবে গণ্য হতো, কিন্তু পরবর্তীকালে যখন আলাদা করে পাহাড়গুলো আবিষ্কৃত হতে থাকে তখন তাদের পৃথক নামকরণ করা হয়। আপনি শুনে হয়তো অবাক হবেন যে বিজ্ঞানীরা জুদি পাহাড় ও মাউন্ট আরারাতের দক্ষিণে প্রায় 18 মাইল দূরে একটি জায়গায় সম্ভাব্যভাবে হযরত নূহ আলাইহিস সালামের নৌকার নিদর্শন পেয়েছেন, যাকে তারা দুরুপিনার ফরমেশন বলে রাখছেন। এই জায়গাটি সম্পূর্ণ একটি নৌকার মতো আকৃতির ভূমি গঠন করেছে, যেমন আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হযরত নূহ আলাইহিস সালামের এই নৌকার কাহিনী কুরআনুল কারীমে ঘটনাক্রমের উপর বেশি জোর দিয়ে বর্ণিত হয়েছে, তবে বাইবেলে এর বিস্তারিত বিবরণ বেশি দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে 1948 সাল পর্যন্ত এই জায়গা সম্পর্কে কার কোনো ধারণাই ছিল না, কিন্তু সেই বছরে এখানে অতিরিক্ত বৃষ্টিপাত, ভূমিকম্প এবং গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে যখন বরফ গলতে লাগে তখন মাটি, ধুলো ও পাথর সরে গিয়ে নৌকার চিহ্ন প্রকাশ পেতে থাকে। ঠিক সেই সময় এই জায়গায় এক কুর্দি রাখাল উপস্থিত ছিল, যে তার ভেড়া ছাগল চড়াচ্ছিল। সে প্রথমবার এই অদ্ভুত ধরনের নৌকাটি দেখে এবং স্থানীয় অন্য লোকেদের কাছে গিয়ে তার ব্যাপারে জানায়। 1959 সালে এক তুর্কি পাইলট যার নাম ছিল ইলহান দুরপিনার, সে প্রথমবার আকাশে প্লেনে বসে উপর থেকে এর ছবি তোলে এবং সেই ছবিতে স্পষ্টভাবে নৌকার গঠন দেখা যায় এবং দুনিয়া প্রথমবার এর ব্যাপারে জানতে পারে। আর সেই পাইলটের নামের কারণে এই জায়গার নাম রাখা হয় দুরুপিনার ফরমেশন। 1960 থেকে 80 সালের মধ্যে পশ্চিমা প্রত্নতত্ত্ববিদরা এখানে গবেষণা করতে আসতে থাকেন, কিন্তু তাদের কাছে আধুনিক যন্ত্রপাতি ছিল না। শুধুমাত্র বাহ্যিক লক্ষণ দেখার মাধ্যমে তারা বিচার করতেন, যেগুলোর মাধ্যমে এটি হযরত নূহ আলাইহিস সালামের নৌকা কিনা নিশ্চিত করা যেত। কিন্তু সম্প্রতি হযরত নূহ আলাইহিস সালামের নৌকার উপর গবেষণা করা এক আমেরিকান গবেষণা দল র্যাডার প্রযুক্তির সাহায্যে নৌকার নিচের অংশে গিয়ে জানার চেষ্টা করেন যে তারা সেখানে কোনো প্রমাণ পায় কিনা। কিন্তু যা কিছু তারা সেখানে পেয়েছে তা ছিল অত্যন্ত বিস্ময়কর। চলুন দেখা যাক অ্যান্ড্রু জনকে, যিনি এই হযরত নূহ আলাইহিস সালামের নৌকার উপর গবেষণা করা আমেরিকান দল Noah's Ark স্ক্যানের একজন গবেষক। তার মতে এই স্থানে র্যাডার দিয়ে মাটির নিচে স্ক্যান করার পর তারা প্রায় 13 ফুট লম্বা একটি সুড়ঙ্গ দেখতে পান, যা পুরো গঠনের মাঝ বরাবর যাচ্ছে। এছাড়াও স্ক্যানের মাধ্যমে দেখা গিয়েছে যে মাটির নিচে তিনটি স্তর বা তলা রয়েছে, যা বাইবেলের বর্ণনার সঙ্গে মিল খায়। বাইবেল জেনেসিস 6:16-তে বলা হয়েছে যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে আদেশ দিয়েছিলেন, নৌকার জন্য একটি ছাদ তৈরি করো, তার এক পাশে একটি দরজা রাখো এবং তার তিনটি তলা বানাও, নিচে, মাঝখানে ও উপরে। নিচেতলায় সমস্ত পশু পাখিদের এবং তাদের খাওয়ার পানি ইত্যাদি রাখা ছিল। মাঝতলায় নূহ আলাইহিস সালামের সমস্ত খাদ্যশস্য ও খাবার সংরক্ষণ করা ছিল। আর সবচেয়ে উপরের তলায় তাদের আত্মীয় স্বজন অর্থাৎ পরিবার বসবাস করত, আর তাদের সেটি বাসস্থান ছিল। এতেই শেষ নয়, বরং বাইবেলের মতে এই নৌকার দৈর্ঘ্য ছিল 300 কিউবিট, অর্থাৎ যা প্রায় 515 ফুট, আর প্রস্থ ছিল 50 কিউবিট, যা 86 ফুটের কাছাকাছি, আর এর উচ্চতা ছিল 30 কিউবিট বা 52 ফুট। পরবর্তীতে এটাও নিশ্চিত হয়েছে যে এর মাঝ বরাবর দিয়ে যাওয়ার জন্য একটি বড় এবং সোজা রাস্তা বা করিডোর রয়েছে, আর যা আপনি র্যাডার স্ক্যানের মাধ্যমে সহজেই দেখতে পারেন। আর এই নৌকার 22 ফুট নিচে র্যাডার স্ক্যানে কিছু আয়তকার আকৃতি দেখা গিয়েছে, যা সেই তিনটি অংশের দিকে ইঙ্গিত করে যা হযরত নূহ আলাইহিস সালামের নৌকার মধ্যে বিদ্যমান ছিল। আরও স্ক্যানের মাধ্যমে এই নৌকার ভিতরের কক্ষ অংশগুলোও সহজে দেখা যায়। 2019 সালের জিপিআর সার্ভেতে ভিউ অ্যাঙ্গুলার স্ট্রাকচারের ছবিও সামনে এসেছে। এখন গবেষকদের মতে যেহেতু এই নৌকাটি কাঠ দিয়ে তৈরি ছিল, তাই হাজার হাজার বছর এক জায়গায় দাঁড়িয়ে থাকার কারণে সেই কাঠ মাটির অংশ হয়ে গিয়েছে। কিন্তু নির্দিষ্ট স্থানের মাটি বিশ্লেষণ করলে এই সিদ্ধান্তে আসা যেতে পারে যে সেই মাটির ভিতরের এবং আশেপাশে থাকার মাটির মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। অবিশ্বাস্যভাবে জনের মতে এই নৌকার আকৃতির অংশের ভিতরে যে ঘাস জন্মেছে তা বাইরের তুলনায় ভিন্ন রঙের। এটি প্রাকৃতিকগতভাবে সম্ভব নয় যদি মানুষ নিজে তা চাষ না করে। এর মানে হলো এই মাটির ভিতরে কিছু এমন খনিজ উপাদান রয়েছে যা কাঠ থেকে এসে মিশে গিয়েছে আর যেগুলো এটিকে উর্বর করে তুলেছে। এই খনিজ পদার্থ আশেপাশের মাটির তুলনায় দ্বিগুণ পরিমাণে বেশি রয়েছে।
উদাহরণস্বরূপ পটাশিয়ামের মাত্রা 40% বেশি, যা যদি কোনো কাঠে থাকে তা পচে গিয়ে মাটির সঙ্গে মিশে গিয়ে সার হিসেবে কাজ করে। এই গবেষণা দলের কথা অনুযায়ী আমরা নিশ্চিতভাবে বলতে পারি না এটি নূহ আলাইহিস সালাম ও তার পুত্রদের তৈরি কিনা, কিন্তু এটি আরারাত রেঞ্জের মধ্যে উপস্থিত আছে। সপ্তম আন্তর্জাতিক সম্মেলনে Mount Ararat ও নুহের নৌকার গবেষক দল সেই স্থানের 30 জায়গার মাটি ও পাথর নমুনা সংগ্রহ করে ইস্তানবুল টেকনিক্যাল ইউনিভার্সিটিতে বিশ্লেষণের জন্য জমা দেয়। আর এই বিশ্লেষণের মাধ্যমে জানা যায় সেই মাটির ভিতরে সমুদ্রীয় স্তর, এমনকি সামুদ্রিক প্রাণী যেমন মলস্যক, এক ধরনের ঝিনুক বা শামুক, তার চিহ্ন পাওয়া গিয়েছে। এবং এই নমুনাগুলোর বয়স অনুযায়ী এগুলি 3500 থেকে 5000 বছরের পুরানো, আর যা বাইবেল এবং কোরআনে বর্ণিত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময়ের সঙ্গে হুবহু মিলে যায়। এখনো পর্যন্ত পরিস্থিতি এমন যে গবেষকরা এই জায়গা থেকে আরও নমুনা সংগ্রহ করছেন, যদি আরও তারা কোনো প্রমাণ পান তবেই এই স্থানে খনন করার সিদ্ধান্ত নেওয়া হবে। আর যদি এটি নিশ্চিত হয় যে এটাই সেই নৌকা, তবে এটি 21 শতাব্দীর সবচেয়ে বড় ধর্মীয় আবিষ্কার হবে এবং এটি বিশেষ করে নাস্তিকদের জন্য আল্লাহ এবং তার আসমানি কিতাবগুলোর সত্যতার সবচেয়ে বড় প্রমাণ হবে। আর আমার মন এবং আমার ঈমান এটি বলে যে এটি অবশ্যই ঘটবে, কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলেছেন, নিশ্চয়ই আমরা এটিকে অর্থাৎ নূহ আলাইহিস সালামের কিস্তিকে এটি নিদর্শন বানিয়ে দিয়েছি, তবে আছে কি কেউ উপদেশ গ্রহণকারী? আল্লাহ পাক বলেন, নূহ আলাইহিস সালামের কিস্তি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য ইবরত ও হিদায়াতের নিদর্শন হয়ে থাকবে। নিশ্চয়ই এই কিস্তি আজ আমাদের মধ্যে উপস্থিত না থাকলেও এর নিদর্শন কিয়ামত পর্যন্ত মানুষের জন্য প্রমাণস্বরূপ তাদের সামনে উপস্থিত থাকবে, যাতে তারা এখান থেকে হিদায়াত গ্রহণ করতে পারে। আর এই বিষয়টিও জেনে নেবে এই কিতাবকে অবতীর্ণকারী আল্লাহ সত্য এবং তার নিদর্শন সমূহ সত্য। বাকিটা আপনি এই ব্যাপারে কি ভাবছেন আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।